হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ অষ্টম শ্রেণীর মধ্যশিক্ষা পর্ষদের পাঠ্য বই ভূগোল থেকে একাদশ অধ্যায় ওশিয়ানিয়া চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। আজকের প্রশ্ন দেখো, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, যার মান 2। 1 নম্বর প্রশ্ন, জ্যাকোস কি? এর উত্তর লিখবে, মারে ডার্লিং অববাহিকার পশু খামারগুলি খুব বড়, আর যারা এই পশু খামারগুলিতে কাজ করে তাদেরকে বলে জ্যাকোস। 2 নম্বর প্রশ্ন দেখো, মৃত শৈবাল জমে সৃষ্টি হয়েছে এমন কতগুলি দ্বীপের নাম লেখো। এর উত্তর লিখবে, মৃত প্রবাল জমে সৃষ্টি হয়েছে এমন কতগুলি দ্বীপের নাম হলো মার্শাল, গিলবার্ট, ক্যারোলাইন। 3 নম্বর প্রশ্ন দেখো, কোন কোন দ্বীপের সমন্বয়ে নিউজিল্যান্ড গঠিত হয়েছে? এর উত্তর লিখবে, উত্তর দ্বীপ, স্টুয়ার্ট, চ্যাথাম এবং আরও কতগুলি ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপ নিয়ে নিউজিল্যান্ড গঠিত হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, নিউজিল্যান্ডের প্রধান নদ নদীগুলি কী কী? এর উত্তর লিখবে, ওয়াইটাকি, ক্লথ, ওয়ানগামই, ফ্রায়েরি প্রভৃতি এখানকার প্রধান নদ নদী। এরপরে প্রশ্ন দেখো, ডাউন্স কাকে বলে? এর উত্তর লিখবে, মারে ডার্লিং অববাহিকা অঞ্চল বৃষ্টিপাত কম বলে বিশাল অঞ্চলে তৃণভূমি গড়ে উঠেছে, একে ডাউন্স বলে। 6 নম্বর প্রশ্ন দেখো, মারে ডার্লিং অববাহিকার দক্ষিণে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে কী কী ফলের চাষ হয়? এর উত্তর লিখবে, আঙুর, লেবু, আপেল, পিচ, কমলালেবু, নাশপাতি প্রভৃতি ফলের চাষ হয়। 7 নম্বর প্রশ্ন দেখো, কে এবং কত সালে পিটাকেয়ার্স দ্বীপে স্থায়ীভাবে বসবাস শুরু করেন? এর উত্তর লিখবে, 1739 সালে ব্রিটিশ রয়্যাল নৌবাহিনীর বিদ্রোহীরা পিটকেয়ার্স দ্বীপে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। 8 নম্বর প্রশ্ন দেখো, ওশিয়ানিয়া মহাদেশের সীমা আলোচনা করো। এর উত্তর লিখবে, উত্তরে 15 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে দক্ষিণে 47 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ আর পশ্চিমে 114 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা থেকে 134 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা পর্যন্ত বিস্তৃত। 9 নম্বর প্রশ্ন দেখো, অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ কী? এর উচ্চতা কত? এর উত্তর লিখবে, নিউ ইংল্যান্ড রেঞ্জের মাউন্ট ক্যাসিয়াসকো অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ, এর উচ্চতা 2230 মিটার। এরপরে প্রশ্ন দেখো, ওশিয়ানিয়াকে কয় ভাগ করা হয়েছে ও কী কী? এর উত্তর লিখবে, ওশিয়ানিয়াকে 4 ভাগ করা হয়েছে, যেমন 1 অস্ট্রেলেশিয়া, 2 মাইক্রোনেশিয়া, 3 মেলানেশিয়া, 4 পলিনেশিয়া। এরপরে প্রশ্ন দেখো, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক, যার মান 3। 1 নম্বর প্রশ্ন দেখো, মাইক্রোনেশিয়ার ভৌগোলিক বিবরণ দাও। এর উত্তর লিখবে, নিরক্ষরেখার উত্তরে প্রশান্ত মহাসাগরের মধ্য পশ্চিমে অনেকগুলো ছোটো ছোটো দ্বীপ নিয়ে মাইক্রোনেশিয়া গঠিত। এই অঞ্চলে মারিয়ানা, ক্যারোলিন, মার্শাল, গিলবার্ট ও গুয়াম দ্বীপপুঞ্জ উল্লেখযোগ্য।
সমস্ত দ্বীপগুলোই মূলত প্রবাল দ্বীপ। এখানকার আদিম অধিবাসীদের গায়ের রং কালো। পৃথিবীর গভীরতম সমুদ্র খাত মারিয়ানা খাত এই অঞ্চলে অবস্থিত। 2 নম্বর প্রশ্ন দেখো, পলিনেশিয়ার ভৌগোলিক বিবরণ দাও। এর উত্তর লিখবে, উত্তরে হাওয়াই দ্বীপপুঞ্জ থেকে শুরু করে দক্ষিণ পশ্চিম নিউজিল্যান্ড ও দক্ষিণ পূর্বে ইন্টার দ্বীপপুঞ্জ সহ পলিনেশিয়ার অন্তর্গত। Hawaii, Tahiti, Marquesas, Samoa, Society, Phoenix, Tonga প্রভৃতি দ্বীপ ও দ্বীপপুঞ্জ এখানে আছে। এই দ্বীপগুলি প্রধানত আগ্নেয়গিরি লাভা ও প্রবাল কীটের দেহাবশেষ দিয়ে তৈরি। এই অঞ্চলের আদিম অধিবাসীদের গায়ের রং তামাটে। পলিনেশিয়া হাওয়াই দ্বীপপুঞ্জের মৌনা লোয়া ও মাউন্ট কিলাউই দুটি জীবন্ত আগ্নেয়গিরি। এরপরের প্রশ্ন দেখো, ওশিয়ানিয়ার অবস্থান বর্ণনা করো। এর উত্তর লিখবে, ওশিয়ানিয়া নিরক্ষরেখার দক্ষিণে সম্পূর্ণ দক্ষিণ গোলার্ধে অবস্থিত। দক্ষিণ গোলার্ধে অবস্থানের জন্য ওশিয়ানিয়ার আরেক নাম অস্ট্রেলেশিয়া। এই মহাদেশ উত্তরে প্রায় 3 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা থেকে দক্ষিণে 43 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যে এবং পশ্চিমে 113 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা থেকে পূর্বে 180 ডিগ্রি পূর্ব দ্রাঘিমার মধ্যে অবস্থিত। এরপরে প্রশ্ন দেখো, আয়ার রক কী? এর উত্তর লিখবে, অস্ট্রেলিয়ার পশ্চিমে মালভূমি অঞ্চলে আয়ার রক একটি দর্শনীয় বস্তু। এটি লাল স্যান্ডস্টোন শিলার দ্বারা গঠিত। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত দিনের বিভিন্ন সময়ে এর রং পরিবর্তন হয়। একে দেখতে কখনো লালচে বাদামি, কখনো হলদে আর্টিজীয় কূপ, আর কখনো বা হালকা বেগুনি রঙের হয়। 5 নম্বর প্রশ্ন দেখো, মায়াডার্লিং অববাহিকার জলবায়ুর বিবরণ দাও। এর উত্তর লিখবে, মায়াডার্লিং অববাহিকা জলবায়ু মূলত নাতিশীতোষ্ণ প্রকৃতির। গ্রীষ্মকালে ও শীতকালে এখানকার গড় তাপমাত্রা থাকে যথাক্রমে 25 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 10 ডিগ্রি সেন্টিগ্রেড। এই অববাহিকার গ্রেট ডিভাইডিং রেঞ্জের পশ্চিমে বৃষ্টিছায়া অঞ্চলে অবস্থিত হওয়ায় বৃষ্টিপাতের পরিমাণ এখানে খুবই কম, বছরে মাত্র 50 থেকে 70 সেন্টিমিটার। দক্ষিণে সমুদ্র উপকূলে ভূমধ্যসাগরীয় জলবায়ুর প্রভাব দেখা যায়। এরপরে 6 নম্বর প্রশ্ন দেখো, মায়াডার্লিং অববাহিকার স্বাভাবিক উদ্ভিদ ও কৃষি বিবরণ দাও। এর উত্তর লিখবে, নাতিশীতোষ্ণ জলবায়ু ও কম বৃষ্টিপাতের জন্য মায়াডার্লিং অববাহিকায় ছোটো ছোটো ঘাসের বিশাল তৃণভূমি দেখা যায়। এই তৃণভূমি ডাউন্স নামে পরিচিত। এই অববাহিকার পূর্ব দিকের কয়েকটি স্থানে ওক, ম্যাপল, পপলার প্রভৃতি পর্ণমোচী গাছ দেখা যায়। দক্ষিণের অ্যাডিলেড অঞ্চলে ভূমধ্যসাগরীয় উদ্ভিদ জন্মায়। মায়াডার্লিং অববাহিকা অস্ট্রেলিয়ার সবচেয়ে কৃষি সমৃদ্ধ অঞ্চল। এই অববাহিকার প্রধান কৃষিজ ফসল হলো গম। এখানে উন্নত যন্ত্রের সাহায্যে যব, ভুট্টা, ওট, রাই উৎপাদন করা হয়। অববাহিকার দক্ষিণে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে আঙুর, লেবু, আপেল, পিচ, কমলালেবু, নাশপাতি প্রভৃতি ফলের চাষ হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।